বাংলাদেশের ইতিহাসে আজকে সবচেয়ে পাওয়ারফুল electric scooter launch হয়ে গেল, যেটা নিয়ে আসছে ইয়াদিয়া। ইয়াদিয়ার এই বাইকগুলো কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরে আছে, বাট এই ফার্স্ট তারা বিশাল করে লঞ্চিং ইভেন্ট করতেছে এবং এই ইভেন্টে তারা তিনটা নতুন নতুন স্কুটার লঞ্চ করবে বা ই বাইক লঞ্চ করবে এবং তার সাথে সাথে তারা টেস্ট রাইডের জন্য বিশাল একটা স্পেস রাখছে এইদিকে। সো ফাইনালি বাংলাদেশের বাজারে তিনটা মডেল লঞ্চ হয়ে গেল, যেটার মধ্যে এইটা আমার ভালো লাগছে হচ্ছে এটার রেঞ্জের কারণে। 150 থেকে 170 কিলোমিটার রেঞ্জ দিবে এই বাইকটা, যেটা আমরা এতদিন বাংলাদেশে চাচ্ছিলাম। আর এই যে বাইকটা, এটা আমার কাছে ভালো লাগছে হচ্ছে পাওয়ারের জন্য। এটার মোটরটা 2000 ওয়াটের মোটরও আছে, আবার 4000 ওয়াটের মোটরও আসছে। এটা একটা ড্রিম দেখে এটা টেস্ট রাইড দেওয়া যায় নাকি। এবং লাস্টলি যেটা আসছে এটা হচ্ছে এভারেজ। আর ওই যে বলতেছিলাম বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি পাওয়ারফুল ইলেকট্রিক ভেহিকেল বা ইলেকট্রিক বাইক যেটা বলতে পারেন অফিসিয়ালি এখন পর্যন্ত, সেটা হচ্ছে এই বাইকটা। সো এটা চালানোর জন্য আমি খুবই এক্সাইটেড।
যাবে যাবে, এটা যদি চলে আজকে তাহলে এটা সেরা।
না, দুই তিনটা মেয়ে আজকে পড়ে যায়, পিছে কাউরে নিয়ে আসবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, সাবাস সাবাস,
ওয়েটটা লাইট ব্যালেন্স ভালো, বাট ভয় করে আমার।